ফেরাউনের অহংকার ও নয়টি আজাব, নীল নদের তটে ধ্বংসের মহাকাব্য। মিশরের আকাশ তখন মেঘাচ্ছন্ন, কিন্তু তা বৃষ্টির সংকেত ছিল না, ছিল এক মহাজাগতিক শাস্তির পূর্বাভাস। হজরত মুসা আলাইহের বারবার সতর্কবাণী সত্ত্বেও ফেরাউন যখন বনি ইসরায়েলকে মুক্তি দিতে অস্বীকার করল, তখন একে একে নেমে এলো মহান আল্লাহর নয়টি নিদর্শন। এক, পোকা, মাছি ও যন্ত্রণার প্রহর। ব্যাঙের শাস্তির পর মিশরের মাটিতে ছড়িয়ে পড়ল কোটি কোটি ক্ষুদ্র তিমির, উকুন বা ছোট পোকা। মানুষ বা গবাদি পশু কারও দেহেই শাস্তি ছিল না। কামড় আর চুলকানিতে পুরো মিশর এক যন্ত্রণার জনপদে পরিণত হল। এরপর এলো বিষাক্ত মাছির ঝাঁক। ঘরবাড়ি, খাবার, এমনকি মানুষের নিঃশ্বাস নেওয়াও কঠিন হয়ে পড়ল। অথচ বিস্ময়করভাবে বনি ইসরায়েলের এলাকা ছিল একদম নিরাপদ। এই স্পষ্ট পার্থক্য দেখেও ফেরাউনের অহংকারের পর্দা সরল না। দুই, মহামারী ও আগুনের শিলাবৃষ্টি। অভিশাপ আরও ঘনীভূত হল। মিশরের গবাদি পশুগুলো মারা যেতে শুরু করল, মাঠের শস্য শুকিয়ে গেল। এরপর মানুষের শরীরে দেখা দিল যন্ত্রণাদায়ক ফোসকা। নীল নদের পাড় জুড়ে কেবল আর্তনাদ। ফেরাউন প্রতিবারই মুসা আলাইহেকে প্রতিশ্রুতি দিত যে সে বনি ইসরায়েলকে ছেড়ে দেবে, কিন্তু বিপদ কাটলেই সে পুনরায় অবাধ্য হয়ে যেত। এক পর্যায়ে আকাশ থেকে নেমে এলো আগুনের গোলা ও শিলাবৃষ্টি। গাছপালা ভেঙে চুরমার হয়ে গেল, যা কিছু বাকি ছিল তা পঙ্গপালের দল এসে নিমিষেই সাবার করে দিল। তিন, অন্ধকারের তিন দিন ও প্রথম পুত্রের মৃত্যু। পুরো মিশরে নেমে এলো এক অভিশপ্ত অন্ধকার। টানা তিন দিন কেউ ঘর থেকে বেরোতে পারল না, কিন্তু বনি ইসরায়েলের ঘরগুলোতে তখন অলৌকিক আলো জ্বলছিল। এটিই ছিল শেষ সতর্কবাণী। এরপর এলো সেই ভয়ঙ্কর রাত। আল্লাহর নির্দেশে মিশরের প্রতিটি ঘরে, রাজপ্রাসাদ থেকে কুঁড়ে ঘর, তাদের প্রথম পুত্র সন্তানটি মারা গেল। কান্নার রোলে কেঁপে উঠল মিশরের আকাশ। শোকাতুর ফেরাউন অবশেষে বনি ইসরায়েলকে চলে যাওয়ার অনুমতি দিল। চার, সমুদ্রের তীরে সেই চূড়ান্ত মোজেজা। মধ্যরাতে বনি ইসরায়েল নিঃশব্দে মিশর ত্যাগ করল, কিন্তু ভোরের আলো ফুটতেই ফেরাউন আবারও মত পাটলাল এবং বিশাল সেনাবাহিনী নিয়ে তাদের পিছু ধাওয়া করল। সামনে বিশাল লোহিত সাগর আর পেছনে ধেয়ে আসা যমদূত সদৃশ ফেরাউনের বাহিনী। বনি ইসরায়েলের মাঝে ভয়ের হাহাকার পড়ে গেল, কিন্তু মুসা আলাইহে অটল বিশ্বাসে ঘোষণা করলেন, কক্ষনো না, নিশ্চয়ই আমার প্রতিপালক আমার সাথে আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। সমুদ্র দ্বিবিভক্ত হল, তৈরি হল বারোটি শুকনো রাস্তা। বনি ইসরায়েল নিরাপদে পার হয়ে গেল, আর উদ্ধত ফেরাউন তার সেনাবাহিনী সহ অতল সমুদ্রে তলিয়ে গেল।
গল্পের শিক্ষা: অহংকারের পরিণতি। ক্ষমতা আর সম্পদের দম্ভ মানুষকে অন্ধ করে দেয়, যার শেষ পরিণতি অত্যন্ত করুণ। বিভেদের বিচার। আল্লাহ তাআলা মুমিন ও পাপিষ্ঠদের মধ্যে পার্থক্য করে দেখান, যেমনটি তিনি বনি ইসরায়েল ও কিবতিদের ক্ষেত্রে করেছিলেন। অটল বিশ্বাস। পরিস্থিতির ভয়াবহতা যতই হোক, আল্লাহর উপর বিশ্বাস রাখলে সমুদ্রের মাঝেও রাস্তা তৈরি হয়।